খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবেন বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ কোন বিপদে পড়লে দোয়া অনুস ختم করে দোয়া করা যাবে কিনা দোয়া অনুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকা আলি ক্যানজিল একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মমিনদেরকেও রক্ষা করব নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে ইনুসেব নেমাত্তা তিনি যেই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়ায়নুস বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো ইউনুস আরেকটা হলো এসতে এটাও হাদিসে আরসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান লাজিম আল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারকে লাজিম বানায় না লাজিম বানায় না মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাইয়দুল ইস্তিগফার বা যেকোনো ইস্তিগফার সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পথ দেখায় দেয় এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারফাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুদের ক্ষেত্রেও হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে যাবে তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুন্তু মিনাজ জালিমিন আরেকটা হলো ইস্তেগফার বেশি বেশি আর একটা হলো দরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিট থেকে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করে নিন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন তবে দোয়া ইউনুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোনো সংখ্যার বিশেষ কোন সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতারা আলোকে রুকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর প্রার্থনার অংশ হিসাবে তাজরেবা দ্বারায় অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায়ক্রাম করে করে সেটা তাজরেবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সবের আশা যদি হয় যে এত সংখ্যক বার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না। আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আরও এটাকে সংখ্যা ঠিক করে করার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদান্ত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়দিন আগে দালম দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয়। বিশেষ করে কোরান একারিমীর খতম করানো হয়েছে সে বিষয়ে তো এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে আসবেন না বরং সেটা না যায় এবং গুনাহের কথা বাকি হ্যাঁ মুর্দার জন্য আমরা দোয়া করবো এবং তাদের জন্য অবশ্যই করে অনেক রেম তেলা যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করব কিন্তু টাকা দিয়ে নয়